গুষ্টি সহ আইসাল গেছে গা, বাঁচছি বাবা। চুলার পারে আর গরম টরম লাগবো না, শান্তিতে এখন রান্না করা পারুম। যা যা আমার বাসায় থেকে এখনই বেরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি মাছ দিয়ে করলার ভর্তা, যেটা কোনোদিনও খান নাই।
এই করলা ভর্তা বানাইতে লাগবো দুইটা রুই মাছের পিস নিছি, চাইলে আপনারা অন্য মাছের পিসও নিয়ে পারেন। এই জায়গায় হাফ চামচ আদা, হাফ চামচ রসুন নিছি, স্বাদ মতো নুন আর হাফ চামচ সয়া সস। আর এই জায়গায় ভালো করে ম্যারিনেট করবেন। আর এইটা এখন গরম পানিতে সিদ্ধ করুন। বাবারে, গরম পানির ভাবটা দেখছেন, এমনভাবে তাকাইয়ে রইছে ফুটফুটিয়ে, মনে হইতাছে করলা এখনই খেয়ে ফেলাইব। তো যাই হোক, দুই মিনিট জাল পড়ার পর করলাটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর এটা তুলে রাখার পরে আপনারা কি মনে করতেছেন ওই করলার পানি ফালিয়ে দিব? না গো, পুষ্টিগুণ ঠিক রাখার জন্য এই জায়গায় মাছ দিয়ে দিব আর সামান্য পরিমাণে পানি অ্যাড করুম, পানি তাও ফালিয়ে দিব না।
ঢাকা দিয়ে রাখলাম। তারপরে বাস্তাছি রসুন, রসুনের তিনটা আস্তে আস্তে দেশি রসুন ছিলে নিছি আর এগুলা বাস্তাছি। আপনারা চাইলে চায়না রসুনও ব্যবহার করা পারবেন। আর দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ দিছি দশ বারোটা, যা যেরকম খাইবেন ওই পরিমাণ কাঁচামরিচ দিবেন। রসুন আর কাঁচামরিচ নিয়ে থাকলেই খালি হইব। এদিক দিয়ে যে মাছ চলাই দিছি ওইটা একটু ডান্স করা লাগবো না, এর জন্য একটু ডান্স করাইছি। আর এইদিকে দেখেন রসুনের গায়ে হালকা হালকা দাগ পড়ে গেছে গা, তার মানে একটু ভাজা ভাজা হয়েছে। তাই এখন এই জায়গায় দুইটা পেঁয়াজ দিছি চার খণ্ড করে। এই যখন রসুন ভাজা হয়ে যাবো তখন মনে করেন পেঁয়াজটা হয়ে যাবে, হালকা ভাজা ভাজা করলে হইব। এইদিকে তো মাছ পুরাপুরি সিদ্ধ হয়ে খান খান হয়ে গেছে গা। এখন আমি এটা তুইলা রাখতাছি। এখন তো আবার কইবেন তুইলা রাখার কথা আবার কন নাগে, বাবা কমো না, ভিডিও করি, ভাব আছে না আলাদা। এইদিকে তো সবই সিদ্ধ হয়ে গেছে, দেখেন পেঁয়াজ রসুন করলা সবই সিদ্ধ হয়ে গেছে। আর আজকে কিন্তু মাছের মধ্যে লেবু দেয় নাই, এখন কিন্তু লেবু দিতাছি। আর দুই চাপ দিবেন, বেশি দিয়ে না, বেশি খামসা খামসি করলে তিতা নাকবো। আর যখনই লেবু দেওয়া হয়ে যাবো তখন একটু হালকা নাড়াচাড়া দিয়ে কাটাগুলা বাছা ধরবেন, কাটা আবার গলায় বিঁধবো না, এর জন্য একটু বাইসা দিবেন, বুঝছেন? বাড়িতে যদি বুড়া বুড়ি থাকে তাইলে আর কোনো সমস্যা হইব না। মাছগুলা যখন কাটা বাছা হয়ে যাবে না তখন ওই মুহূর্তে হালকা হালকা চাপ দিয়ে মাছগুলা একটু ঝরঝরা করবেন। তারপরে আছে করলা, করলাটাও ওইভাবেই ভর্তা বানাইবেন, বেশি ফিনিশিং করার দরকার নাই, নইলে তো সবুজ সবুজ দানা দেখা যাবে না, সত্যি কথা যেটা। আর এখন এইগুলা সব কিছুই হয়ে গেল, মাছও করা হয়ে গেল, করলাও করা হয়ে গেল। এখন ওই যে রসুন আর কাঁচামরিচ পেঁয়াজের পালা, এখন এইটা আমি ছেঁচতাছি। এইটা তো বেকেই জানি ছেঁচন লাগবো, এগুলা তো আর হাতে পিষে এত রিস্ক নিবার যাবো কে লিগের, হাত যে পরিমাণ জ্বলে, আর একটু কাঁচামরিচ আস্তে আস্তে থাকলে ভাল লাগে। আর এই অবস্থাতে করলার উপরে ছাইরা দিলাম ওই ছেঁচা জিনিসগুলা, সেই ছেঁচাগুলা দিবার নিছিলাম, উম অতুলনীয় গ্রান বেরোইছে। তারপরে কিছুক্ষণ ফিনিশিং করার পরে এখন এই জায়গায় মাছ অ্যাড করতেছি। আর একটা কথা, আজকের রেসিপিটা কিন্তু তেল ছাড়া দিছি, এটা কিন্তু আপনারা বুঝবার পারতাছেন। কোনো কিছুই আমি ইউজ করুম না, সয়াবিনও না, সরিষারও না। এই তো দেখেন সে কত সুন্দর দেখা যাইতাছে।
যেমন ঢাকা শহরে সবুজ বাতি জ্বলে, উম ওই রকমই দবদবা লাইটের মধ্যে সবুজ বাতি জ্বলতাছে। ভর্তাটা যা কালারফুল হইতাছে। এই দিকে তো আমি এটা সাফ করে নিতেছি, দেখেন তো পেঁয়াজের দানাগুলো আস্তে আস্তে, এইদিকে রসুনের কোয়াগুলো একটু একটু চেঁচা চেঁচা হইছে, কিন্তু সেদ্ধ হইছে দারুণ। বিশ্বাস করেন কি পরিমাণ যে বাসনা বেড়াইছে, যে খাইব সেই জানে। একবার ফলো করে দেখেন, একটু তিতা নাগবো না। ও মা, গরম পানি আবার কি লিগের দিলাম, সামান্য পরিমাণে শাক ভাপ দিতেছি। শাকটাও তেল ছাড়া রান্না করুম, লবণ দিয়া সিদ্ধ করে নিছি। এইটা তো আর দেখানোর কিছুই নাই। যাই হোক, শাকগুলা উঠিয়ে নেই, সব কিছু মিলাই না খামু, খালি ভর্তা দিয়ে ভাত খামু, তাই একটু শাকও ভাপ দিয়ে নিলাম। তো যাই হোক, সরাসরি টেবিলে এসে পড়লাম খাবার নিয়ে। হালকা পরিমাণে শাক আর নিলাম একটু ভর্তা। হুম, কি পরিমাণ যে স্বাদ হইছে রে, দেখাই তো মনে হইতাছে। ভিডিওর শুরুতে কিন্তু একটা মজার কথা কইছি, গোষ্ঠী শুদ্ধা কেডা আইসাল কনসে, গোষ্ঠী শুদ্ধা কি পরিমাণ গরম আইসাল, বউ পোলাপান সব নিয়ে আইসাল, সব বাকছে না। এখন আর গরমের মধ্যে আমার কষ্ট করে রান্ধন লাগবো না। আর এই দিকে ভর্তা খাইতাছি, বিশ্বাস করেন কি যে স্বাদ লাগতাছে। তেল ছাড়া করলার ভর্তা কার না ভালো লাগবো, খায়া দেখেন। একটু যদি তিতা লাগছে কমেন্টে জানাবেন, হান্ড্রেড পার্সেন্ট তিতা লাগবো না। আর ওই শাক ভাপটাও হেভি টেস্ট। আর আমি তো এইভাবেই খাই বেশিরভাগ, ভাজা পোড়াটা কম খাইলে কোলেস্ট্রলের পরিমাণটা কম থাকে। এটা কিন্তু আমার আপনি সবারই জন্য স্বাস্থ্যসম্মত খাবার, খাইয়া দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনাদের একটা লাইকে কিন্তু আমার নতুন কোনো ভিডিও তৈরি করতে সাহায্য করে, আর উদ্দীপনাটাও অন্যরকম থাকে। তাইলে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।